প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। রাত্রের সময়ে চলে এলাম প্রজেক্টে। আমাদের কাইজেন হোমস লিমিটেড এর চতুর্থ প্রজেক্ট কাইজেন প্যালেস অষ্টমতলা ভবন। আমাদের নিচতলার ঢালাই খুব অল্প সময়ের মধ্যে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। তার আগে প্রস্তুতি চলছে, দেখতে পারছেন ইট বিছানো হয়েছে। আগামী হয়তোবা দু একদিনের মধ্যে আমাদের নিচতলার গ্রাউন্ড ফ্লোর ঢালাই হয়ে যাবে ইনশাআল্লাহ। কাইজেন হোমস লিমিটেড একটি সুনামধন্য ডেভেলপার কোম্পানি। আপনারা যারা এই সাভারের প্রাণকেন্দ্র ব্যাংক কলোনিতে বসবাস করতে চান, তাদের জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি একটি পরিচিত প্রতিষ্ঠান বা ডেভেলপার কোম্পানি। যারা এই প্রাণের শহরে বসবাস করতে চান এবং ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কোম্পানির কাজের মান অনেক ভালো আলহামদুলিল্লাহ। সব ক্ষেত্রে আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিতে পারি যে আমাদের প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের খারাপ বা নিম্নমানের মালামাল দিয়ে বিল্ডিং তৈরি করা হয় না। আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের মালামাল দিয়ে বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ করতে। আপনাদের যদি আরও জানার ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে সশরীরে উপস্থিত হয়ে যোগাযোগ করবেন, কথা বলবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য প্রস্তুতি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই কোম্পানির থেকে ফ্ল্যাট ক্রয় করে অংশীজন হয়ে আগামী দিনের জন্য আপনারাও আমাদের সহ মানে কি বলবো, সহ।